হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব লিভার খারাপ হওয়ার লক্ষণগুলি কি কি। দেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার। এটি শরীরের বিভিন্ন কাজে প্রধান ভূমিকা পালন করা ছাড়াও দেহের বিপাকে কাজ করে। প্যারেনকাইমাল ও নন প্যারেনকাইমাল নামে দুই ধরনের কোষ দিয়ে গঠিত হয় এই লিভার। প্রাপ্তবয়স্ক একজন মানুষের লিভারের ওজন থাকে 1.50। প্রতি বছর সারা বিশ্বে প্রায় 1 লাখ মানুষ লিভার রোগে মারা যায়। লিভার রোগে আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক চাপ, মদ্যপান, ধূমপান ইত্যাদি নানা কারণে লিভার ক্ষতি হয়। সংক্রমণ, ঔষধ, স্থূলতা ও ক্যান্সার সহ আরও অনেক কারণেই লিভারের রোগ হওয়ার ঝুঁকি থাকে। সাধারণত লিভার যে রোগগুলি হয় তার মধ্যে viral hepatitis, jaundice, liver cirrhosis, লিভারের ফোড়া, পিত্তথলি বা পিত্তনালীর রোগ, ফ্যাটি লিভার, লিভার ক্যান্সার অন্যতম। লিভারের সমস্যা শুরু হলেই শরীরের বিভিন্ন লক্ষণ ফুটে ওঠে। তবে অনেক শরীরের আবার অজান্তে লক্ষণ ছাড়াও বাসা বাঁধতে পারে এইসব রোগ। অনেকে লক্ষণ সম্পর্কে জানে না বলে হয়তো অবহেলায় রোগ বাড়িয়ে তোলেন। লিভার খারাপ হওয়ার লক্ষণগুলি হল বারবার বমি হওয়া, ফ্যাকাশে মল, খাওয়ার পর মুখ তিতো ভাব, পিত্তের সমস্যা, চর্বি জাতীয় খাবার খাওয়ার পর পেটে ব্যথা হওয়া, চোখের ওপরে ব্যথা করা, ক্লান্তিবোধ ইত্যাদির। এগুলি হল লিভারের খারাপের লক্ষণ। এইসব লক্ষণের সতর্ক হয়ে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ফ্যাটি লিভারের লক্ষণগুলি কী কী? অনেকেই পেটের অতিরিক্ত চর্বির সমস্যায় ভোগেন, একে ফ্যাটি লিভার বলে। এটা হেপাটিক সিরোসিস নামে পরিচিত। লিভার অল্প পরিমাণে চর্বি থাকা স্বাভাবিক, কিন্তু চর্বি অতিরিক্ত জমে গেলে তা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। সাধারণত ফ্যাটি লিভার দুই ধরনের হয়ে থাকে, একটি হলো অ্যালকোহল ফ্যাটি লিভার, অন্যটি হলো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। যাদের নিয়মিত মদ্যপান করার অভ্যাস আছে তাদের অ্যালকোহল ফ্যাটি লিভার হয়ে থাকে। আর নন অ্যালকোহল ফ্যাটি লিভার বলতে কী বুঝি? নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার সাধারণত অনিয়ন্ত্রিত জীবনযাত্রা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, প্রয়োজনীয় অতিরিক্ত খাদ্য গ্রহণ, অতিরিক্ত চিনি, কার্বোহাইড্রেট, প্রসেসড ফুড, অতিরিক্ত মশলাদার খাবার গ্রহণের করার কারণে এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হয়ে থাকে। এই সব কারণ ছাড়াও বিভিন্ন স্টেরয়েড জাতীয় ঔষধ গ্রহণ করলে, ডায়াবেটিস বা রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলেও ফ্যাটি লিভার হতে পারে।
আবার একটা নির্দিষ্ট বয়সের পরেও অনেকেই বংশগতর কারণে ফ্যাটি লিভার হতে পারে। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার আক্রান্ত মানুষের সংখ্যা বেশি। অধিকাংশ মানুষ জানে না লিভারে ফ্যাট জমলে তা গুরুতর আকার রূপ নিতে পারে। ফ্যাটি লিভার থেকে প্রথমে হেপাটাইটিস বা লিভার প্রদাহ হয়, তারপর তা থেকে লিভার সিরোসিস দিকে এগিয়ে যেতে থাকে। তবে শুরুতেই এই লক্ষণগুলি ধরতে পারলে অনেকেই গুরুতর সমস্যার সমাধান হতে পারে। চলুন জেনে নিই ফ্যাটি লিভারের লক্ষণগুলি কী কী। হজমের সমস্যা হওয়া, খাবারে অরুচি আসা, খাবারের সময় বমি বমি ভাব, অনেক সময় পেট ও শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ফুলে যাওয়া, হঠাৎ করে ওজন কমে যাওয়া, মাথা ব্যথা, ডিপ্রেশন থাকা, মন খারাপ থাকা। সাধারণত টাইপ 2 ডায়াবেটিস রুগীদের, মেনোপজ শুরু হওয়া নারীদের, স্থূলতা ব্যক্তিদের, কোলেস্টেরলের মাত্রা বেশি থাকা, উচ্চ রক্তচাপ আক্রান্ত রোগীদের ফ্যাটি লিভারের ঝুঁকি বেশি থাকে। লিভার ক্যান্সারের লক্ষণ কী? লিভার ক্যান্সারের লক্ষণগুলি হল, পুরো পৃথিবীতে ক্যান্সারজনিত মৃত্যুর অন্যতম প্রধান কারণ হল লিভার ক্যান্সার। প্রতি বছর বিশ্বে প্রায় 4.5 লক্ষ এই রোগে আক্রান্ত হন। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার লিভার ক্যান্সারের আক্রান্তের সংখ্যা পৃথিবীর অন্য যে কোনো অঞ্চলের চেয়ে অনেক বেশি। লিভার ক্যান্সার মূল কারণ হল হেপাটাইটিস বি ও সি ভাইরাস এবং মদ্যপান। তাই এ দেশে লিভার ক্যান্সারের মূল কারণ এটাই। এই ভাইরাসে আক্রান্ত 5 থেকে 10% লোক জীবনের কোনো এক পর্যায়ে লিভার ক্যান্সারে আক্রান্ত হতে পারেন বলে মনে করেন বিশেষজ্ঞরা। লিভার ক্যান্সারের লক্ষণগুলি সম্পর্কে জানা থাকলেও প্রাথমিক অবস্থাতে চিকিৎসা নেওয়া সম্ভব। চলুন জেনে নিই লিভার ক্যান্সারের লক্ষণগুলি কী কী। সহজেই ক্লান্ত হয়ে পড়া, বারবার পেটে ব্যথা অনুভূতি হওয়া, পেট ফাঁপা থাকা, ওজন কমে যাওয়া, হালকা হালকা জ্বর আসা, খাওয়ার অরুচি হওয়া, অতিরিক্ত গ্যাস হওয়া। লিভার ক্যান্সারে যে কোনো বয়সে লোকে আক্রান্ত হতে পারেন, তবে নারীদের চেয়ে পুরুষদের 4 থেকে 6 গুণ বেশি ঝুঁকি থাকে। সাধারণত ক্যান্সার হওয়ার আগে লিভার সিরোসিস দেখা দেয়, তবে এর ব্যতিক্রম হওয়াটাও অস্বাভাবিক। লিভারের দুর্বলতার লক্ষণগুলি কী কী? এর স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হলে শরীরের জমে থাকা টক্সিন শরীরেই থেকে যায়। এর ফলে একের পর এক অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করে। এর কারণে লিভার সুস্থ রাখা খুব গুরুত্বপূর্ণ। লিভার দুর্বলতার লক্ষণগুলি জেনে নেব আমরা। হঠাৎ করেই ওজন কমা বা বাড়া, অনবরত বমিভাব দেখা দেওয়া, অ্যালার্জি ও হজমের সমস্যা হওয়া, খাওয়া দাওয়ার পরে ক্লান্তিবোধ করা, মুখের দুর্গন্ধ হওয়া, মাথা ব্যথা করা, ঘুমের সমস্যা দেখা দেওয়া, মুড ও সুইডিং হওয়া, উচ্চ রক্তচাপ এবং উচ্চ কোলেস্টেরলের সমস্যা দেখা দেওয়া। এছাড়াও লিভার দুর্বল হওয়ার আরও কিছু সাধারণ লক্ষণগুলি হলো ঘন ঘন শরীর খারাপ হওয়া, গোড়ালি এবং পেট ফুলে যাওয়া, বিভ্রান্তিকর। চলুন জেনে নেওয়া যাক লিভার নষ্ট হওয়ার প্রধান কারণগুলি কী কী। জন্ডিসে আক্রান্ত হলে, ত্বকে চুলকানি দেখা দিলে, খাবারের প্রতি অনীহা দেখা দিলে, কোথাও কেটে ছিঁড়ে গেলে ক্ষত নিরাময় বেশি সময় লাগে, অতিরিক্ত রক্তপাত হলে, কাজকর্মে মনোযোগ না থাকলে, মল ও মূত্রের রং হঠাৎ করে পাল্টে গেলে। এছাড়াও লিভার নষ্ট হওয়ার আরও লক্ষণগুলির মধ্যে আছে পাঁজরের একটু নিচে পেটের ডান দিকে ব্যথা, বমি বমি ভাব, পেট ফুলে যাওয়া, সব সময় আচ্ছন্ন থাকা, কাঁপুনি, বিভ্রান্ত। এইসব লক্ষণ দেখা দিলেই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। লিভারের ইনফেকশানের লক্ষণ কী? লিভারের ইনফেকশানের অনেক কারণে হতে পারে এবং কারণ অনুযায়ী উপসর্গ লক্ষণ কিছুটা ভিন্ন হতে পারে। কমন কিছু লক্ষণ হতে পারে লিভার ইনফেকশানের ক্ষেত্রে জন্ডিস, ত্বক চোখ হলুদ হয়ে যাওয়া, পেট ব্যথা, পেট ফুলে যাওয়া, প্রস্রাবের রং গাঢ় হওয়া, ফ্যাকাশে পায়খানা, শরীরের চুলকানি, দুর্বলতা, অরুচি, বমি ভাব ইত্যাদি। তবে এগুলি হলো লিভার ইনফেকশানের কারণ।